আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দুবাই ভিসার আপডেট কি আপনারা অনেকেই জানতে চাইছেন। সো দুবাই ভিসার আজকে কি আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে দুবাইয়ের সমস্ত নিউজ আপডেট নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সো আসি মূল বিস্তারিত আলোচনায়। আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা নিয়ে ইতিমধ্যে ডক্টর ইউনূস সাহেব তাদের সাথে কথা বলতে আলোচনা করেছে দুবাইয়ের শেখদের সাথে, কিভাবে দুবাইয়ের ভিসার সমস্যা সমাধান করা যায়। শুধু দুবাই না, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের যেসব দেশে প্রবাসীরা বাংলাদেশিরা থাকে সেসব দেশগুলোর সাথে ভিসা জটিলতা নিরসন করার চেষ্টা চলতেছে। তো এর মধ্যে দুবাইয়ের ভিসার সবচেয়ে বড় সুখবর যেটা ভিসা চালু, সেটা আমরা অলরেডি শুনতে পেয়েছি। তো এখন কবে চালু হচ্ছে বা কয় তারিখ চালু হচ্ছে এরকম কোনো ধারণা এখনও কেউ দিতে পারে নাই। তাই তাই আপনারা অনেকেই আমাকে পার্সোনালি বলছেন যে চালু হচ্ছে কিনা বা এরকম কোনো নিউজ আছে কিনা, কোন তারিখে চালু হবে, এরকম কোনো আপডেট আছে কিনা। সো আজকে আমি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেওয়ার জন্যই মূলত এখানে আসছি। তো আজকে কি আপডেট রয়েছে সেটা জানাবো। তার আগে আপনাদেরকে বলে রাখবো, আপনারা যারা দুবাইতে আসতে চান, যারা আপনার ভিজিট ভিসায় আসতে চান, তাদের জন্য কোনো সমস্যা নাই, তাদের কোনো রিকোয়ারমেন্টের প্রয়োজন না। আগে যে নিয়মটা ছিল বর্তমানে সেই নিয়মটাই বহাল থাকবে। আর ফ্যামিলি ভিসার জন্য অনেকে আমাকে বলছেন যে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কী কী নিয়ম
যে
শপথ গ্রহণ করিতেছি যে
পরিবর্তন হচ্ছে কিনা বা কোনো নতুন করে নিয়ম জারি করা হয়েছে কিনা। না, বর্তমানে ফ্যামিলি
অন্তর্বর্তীকালীন
অন্তর্বর্তীকালীন
ভিসার যে নিয়ম থাকবে সেটা আগেও ছিল, আগে যে নিয়ম সে নিয়ম।
সরকারের প্রধান উপদেষ্টা রূপে।
সরকারের প্রধান উপদেষ্টা রূপে।
তো অনেকেই জানতে চান কীভাবে ফ্যামিলি ভিসার জন্য কী কী রিকোয়ারমেন্ট লাগবে, সেটা আপনারা বাংলাদেশ এজেন্সিতে গেলেই সেখানে আপনাদের সমস্ত কিছু তারা করে দিবে, সমস্যা নেই, এটা নিয়ে টেনশনের কোনো প্রয়োজন নেই। আর ট্যুরিস্ট ভিসাটাও তো আপনারা জানেন এজেন্সির মাধ্যমে করে নিতে পারবেন, সমস্যা নেই কোনো কিছু। তো এখন আবার একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনি চাইলে সেখানে আপনার কাজের ভিসায় কিন্তু পরিবর্তন করতে পারবেন, সেই সুযোগটা আবার আসতেছে। আপনি কাজের ভিসা ভিসা আগের মতো সেখানে সচরাচর আগে যেমনভাবে আপনি ট্যুরিস্টের যে কোনো ট্যুরিস্টে গেলে সেখানে আপনি যে কোনো ভিসায় আপনি ভিসা পরিবর্তন করতে পারতেন, কোনো সমস্যা হয় নাই। তো বর্তমানেও সেই সিস্টেমটা আবার চালু হবে। তো এর ভিতরে যেটা আপনাদের সবচেয়ে আকাঙ্ক্ষা এবং সবচেয়ে আশার ভিসা সেটা হচ্ছে আপনার কাজের ভিসা বা শ্রমিক ভিসা, এমপ্লয় ভিসা। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তো কাজের ভিসা চালুর কোনটা বা কোনো তারিখ বা কোনো ডেট বর্তমানে আছে কিনা বা আসছে কিনা। তো দেখুন, এখানে আমরা আগেই বলছি যে কাজের ভিসার এখনো কোনো ডেট শিডিউল দেওয়া হয় নাই। সো তবে এখানে একটা আপনার এমন একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে কবে চালু হতে পারে। সো ধারণা করা হচ্ছে সম্ভবত আপনার এই মাসের বিশ পঁচিশ তারিখ কোনো একটা সিদ্ধান্ত নেবে তারা। এই মাসের বিশ পঁচিশ তারিখের দিকে কোনো একটা আপনার নিউজ আসতে পারে বা কোনো তারিখ তারা ঘোষণা করতে পারে কাজের বা শ্রমিক ভিসার জন্য। তো এটাই হচ্ছে মূলত। তো প্রতিদিনের আপডেট অনেকে আবার তখন যে প্রতিদিনের আপডেট কী দেন, তো আপনারা যারা প্রতিদিনের আপডেট জানতে চান তাদের জন্য কিন্তু মূলত ভিডিওতে অনেকে আপনার কৌতূহলবশত জিজ্ঞেস করে থাকেন প্রতিদিন। তো প্রতিদিন না বললে আপনাদেরকে হয় না, তো সেই জন্যই কিন্তু আপডেটটা দিই আমরা।
আর চালু হলে তো কোনো কথাই নেই, প্রয়োজনে লাইভে গিয়ে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়া হবে, আপনাদের কোনো টেনশনের প্রয়োজন নেই। আপনার ভাই যতক্ষণ আছে ততক্ষণ আপনারা দুবাইয়ের ভিসা নিয়ে টেনশন করবেন না, চালু হলে ইনশাল্লাহ আপনাদেরকে সবার আগে জানিয়ে দেওয়া হবে। সো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।